যেই মেয়েটা কাজল কালো দাঁড়িয়ে একা নদীর তীরে, যেই মেয়েটা বৃষ্টি ভেজে চোখের কোণের জল লোকাতে, যেই মেয়েটা নীরব পাথর হারিয়ে ফেলা আপন সাথী, তারাও বুঝি হাসত সেদিন, থাকত সুখে দিবারাতি। তারাও বুঝি সুখের চাদর আঁকলে বুকে বাঁচতে শিখে, দিকভ্রান্ত পাখির মতোই ঘুরত ফিরে দিকে দিকে। আজকে তারা বিষণ্ণ মুখ, আজকে তারা স্বল্প হাসি, চোখের নিচে কাজল উঠে জমা হয়েছে চিন্তা রাশি। আজকে তাদের কান্না মুছে তীব্র ভাটায় শুকনো নদী, হয়তো তারা থাকতো সুখেই আপন মানুষ থাকতো যদি। যে মেয়েটা স্বল্পভাষী বাসত ভালো রাখাল ছেলে, সেই মেয়েটা আজও বুঝি থাকতো ভালো তাকে পেলে। যে মেয়েটা দিনের শেষে থাকতো চেয়ে পথের পানে, সেই মেয়েটা ছোট্ট নোলক মিষ্টি হাসি শূন্য কানে। কালকে ভোরে উঠবে রবি, নতুন মানুষ, আলোর কিরণ, সেই মেয়েটা বাঁচবে আবার, গড়বে তুলে নতুন জীবন। সেই মেয়েটা কষ্ট ভুলে নিজের হাতে গড়বে যে ঘর, আপন মানুষ হবেই সেদিন, কালকে আপন আজকে যে পর। দুঃখগুলো ছুঁড়ে ফেলে নতুন জীবন, নতুন স্মৃতি, নতুন গল্প লিখবে তবে পুরাতনে টানলে ইতি। নতুন গল্প লিখবে তবে পুরাতনে টানলে ইতি। নতুন গল্প লিখবে তবে পুরাতনে টানলে ইতি।